সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো পদ্মা নদীতে মাছ কীভাবে খায়। অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে ভাই নদীর মাছ কীভাবে খায়, কীভাবে বুঝেন? তো কীভাবে খায় আর কীভাবে বুঝে এটা আপনাদের কাছে আমি দেখাবো। মাছ পাবো কিনা এটা আমি আপনাকে মানে শিওর তো দিতে পারবো না যে আসলে মাছ পাবো। এখন বাজে পাঁচটা, পাঁচটার সময় আমি এখন নদীতে নামছি। তবে যতটুকু সময় আছে আমি আশা করছি যে আপনাদেরকে আজকে মাছের কীভাবে খায় সেটা আমি আপনাদেরকে দেখাতে পারবো। সাথে থাকেন, দেখি এবার নদীর ধারে যাই। আমি এখন এসে নেমেছি, এটা হচ্ছে মেহগুনি বাগান ধরে, আর নতুন ঈদগাহও কয়। এই যে বাড়ি দেখছেন, এটা হচ্ছে ঈদগাহার পশ্চিম পাশের বাড়ি। আর এই যে বস্তার ঘাট, এখানে কিন্তু এক সময় গরু তুলানামা করার জন্য যত সম্ভব বস্তাগুলো এখানে দেওয়া হয়েছিল, গরুর ঘাট। আপনাদেরকে আমি এখন দেখাই। আমি এ পাশে বসবো। ইস, খাসটা ঢুকে লেগে মিস হয়ে গেল। আহা, দেখেন বন্ধুরা, খাওয়াটা কিন্তু খুব ভালো ছিল, কিন্তু আমি একটু দূরে থাকার পরে আমার ক্যামেরা কিন্তু সেট করা ছিল, একটু দূরে থাকার কারণে আমি খাসটা মারতে পারিনি, যে কারণে মাছটা আসলে ছোটো মাছে খাচ্ছে কি বড় মাছে খাচ্ছে আমি সঠিক বোঝাতে পারিনি।
খাওয়াটা একটা সুন্দর খাওয়া ছিল। আপনার তোমার জন্য ভিডিওতে
তবে আমার ইচ্ছা ছিল আপনাদেরকে আমি দেখাবো যে নদীর মাছ কীভাবে খায়, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। যারা আপনারা অনেক অনেকেই আসতে এরকম প্রশ্ন করে, আমরা নদীর ধারে মাছ মারতে গেলে সচরাচর যে ভাই নদীতে মাছটা আসলে কীভাবে খায় আপনারা কীভাবে বুঝেন? তো আমি কিন্তু আসলে ভিডিওটা তাদের স্বার্থেই করছি। যারা নতুন শিকারী আছেন তারা খাওয়াটাকে অন্তত লক্ষ্য করবেন, কারণ যদিও এগুলান খুব বড় মাছে খায়নি, এখন কিন্তু নদীতে পানি বৃদ্ধি পাওয়ার কারণে ছোটো মাছ অনেক আসছে। এগুলো কিন্তু সবই ছোটো মাছের খাওয়া, মানে পুঁটি মাছ, ট্যাংরা মাছ, বাইলি মাছ, এই ধরনের মাছেরই খাওয়া এখন। তাছাড়া তেমন খুব একটা বড় মাছ এখন খাচ্ছে না। এবং যদিও বাউসও একাটা খায়, তবে এখন কিন্তু বাউস মাছ তেমন বড় হওয়ার সম্ভাবনা তেমন আর নাই। মানে পাঁচ কেজি দশ কেজি সব সাইজের মাছ হওয়ার সম্ভাবনা এখন খুব কম। এখন আপনার কপাল যদি থাকে তো অবশ্যই একটা হতে পারে, হবে না এমনটা না। তবে আমার সাজেশন অনুযায়ী এখন যদি আপনারা মাছ মারতে চান তবে আপনাদেরকে দশ থেকে সাত পর্যন্ত বসে আপনারা ব্যবহার করতে পারেন। সাতের নিচে দেওয়াটা হয়তো বা উচিত হবে না, কিন্তু আমি সচরাচর সাতের নিচে বসে ব্যবহার করি। আমি ছ নম্বর বসেও ব্যবহার করি, যেহেতু আমি ছোটো মাছটা একটু বেশি মারতে পছন্দ করি, আমি ছোটো মাছটাই মারি। আমি কিন্তু এখানে দুইটাতে আমার চিংড়ি মাছ মারা বসি দেওয়া আছে একটাতে, এবং একটাতে দেওয়া আছে ছয় নম্বর বসি। যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু চিংড়ি মাছ মারা বসি দেওয়া আছে।
তো ছোটোটাতে ছয় নম্বর বসিয়ে দিচ্ছি, এটা ট্যাংরা মারার উদ্দেশ্যে, কিন্তু ট্যাংরা মাছ একটু কম খেয়েছে, কারণ মনে হচ্ছে যে আজকে নদীতে বিষ মেরেছে, কারণ চিংড়ি মাছের অনুভূতি পাওয়া গেলে এমনিতে বিষ মারে। এই বন্ধুরা দেখেন একটা বাইলি মাছ উঠে এসছে,
এই যে বন্ধুরা একটা বাইলি মাছ তুলে ফেলেছে,
বাইটা কিন্তু বেশ বড় মাছ, মানে এখন খাইছে কিন্তু সচরাচর এই মাছই খেয়েছে, কিন্তু আমি এই খাওয়াটা সরাসরি ফোকাসে নিতে পারিনি।
বেশ বড় সড়ো সাইজের একটা বাইলি,
যখনই ক্যামেরাটা একটু বন্ধ করে দিচ্ছি তখনই মাছটা খাইছে।
বাইলি বাইলি।
যদিও ভিডিও করছি আমি আপনাদেরকে মাত্র নয় মিনিট উনিশ সেকেন্ড, কিন্তু মোটামুটি এক ঘন্টা ভিডিও করে দিচ্ছি আমি, সরাসরি ক্যামেরা লাগাই রেখেছি আপনাদেরকে খালি ভিডিওটা মানে মাছের খাওয়াটা দেখাবো মনে করি আমি কিন্তু মোটামুটি এক ঘন্টা ক্যামেরা অন করে রেখেছিল।
যে খাওয়া খাইছে মানুষ বলবে যে মাছ তুলি পাচ্ছে না, মানে খাওয়া খাইছে।
এক ঘন্টা ভিডিও এডিট টিডিট করি কিন্তু মাত্র উনিশ এক ঘন্টা উনিশ মিনিট নয় মিনিট উনিশ সেকেন্ড টিকা নিয়ে যাচ্ছে, এর বেশি টিকাতে পারিনি, কারণ এর বেশি আপনাদের হয়তো ভালো লাগবে না, যে কারণে আমি অনেক কষ্ট করার পরে ভিডিওটা দিচ্ছি। এবং যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল Mach Bondhu B D subscribe করে আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে নিত্য নতুন কোনো ভিডিও দেওয়ার, মানে এ যাবৎ ধরে যেরকম ধরনের ভিডিও আমি দিই না, আপনি চাচ্ছি যে আমার ভিডিওর সিস্টেমগুলো আমি আরও আপডেট করার চেষ্টা করবো।
তাই তো করছো,
আপনাদেরকে যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেল Mach Bondhu B D subscribe করে রাখবেন, একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কারণ ভিডিওটা যত সহজে আপনারা দেখবেন এত সহজে কিন্তু ভিডিও আমি করতে পারিনি। একটা ভিডিও করতে এডিট করতেই তোমার আমার কাল রাত থেকে এই একটা রাত শুধু খালি এডিট করতেই চলে গেছে, কিছু না হলে একটা ভিডিও এডিট করতে দেখা যাচ্ছে পাঁচ ঘন্টা ছ ঘন্টা সময় লাগে। তারপরে যদিও আমি প্রফেশনাল এডিট করা জানিনি, না এটা যদি প্রফেশনাল এডিট করতে পারতো তাহলে আরও সময় বেশি লাগতো। এখন আপনারা ফাতা যদি খালি ফেলেন, ফাতা কিন্তু ফাতাতে এরকম সুত লাগবে, সুত লাগাটা স্বাভাবিক, কিন্তু তার ভিতরে দেখেন মাছের খাওয়াটা কিন্তু বেশ ক্লিয়ারে বোঝা যাচ্ছে যে দেখেন মাছ মাছ যখন টানবে তখন কিন্তু আপনারা সবসময় ফলো করবেন যে মাছ কিন্তু নিচ মুখ টান দেবে। যদি স্রোতে যায় তাহলে স্রোত কিন্তু যেহেতু ফাতাতে সুত বাঁধবে, সুত বাঁধলে কিন্তু এটা মানে ভারী হয়ে যাবে, ভারী হয়ে ফাতাটা আপনার একদিক চলে যাবে এটাই।
খালি খাওয়ার ভিডিও দিবি।
কিন্তু মাছ যদি খায় তাহলে মাছ কিন্তু আসলে নিচ মুখ টান দেবে, ছোটো টান দিলেও নিচ মুখ দেবে, বড় টান দিলেও নিচ মুখ দেবে, মাছের টান নিচ মুখ পড়বে, এটা সবসময় আপনারা স্মরণ রাখবেন। এই যে দেখেন মাছ কিন্তু নিচ মুখ টান দিছে, মাছ কিন্তু মানে কাত করে ফেলছে না, এবং যখন আপনাদের স্রোত লাগবে তখন কিন্তু কাত করে ফেলবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এখানে যে মাছগুলো খাইছে একটা মাছও কিন্তু তুলতে পারিনি আমি, মানে উঠছে না, মানে মাছগুলো খুবই ছোটো মাছ কিংবা পুঁটি মাছ এরকম মনে হয়েছে, যে কারণে মাছগুলো উঠছে না। কিন্তু আমার উদ্দেশ্য ছিল আপনাদেরকে আমি খাওয়া দেখাবো, যে কারণে খাওয়াটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাতে পারছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। নদীর পুঁটি মাছও যদি খায় তবুও দেখা যাচ্ছে আপনার মাছের খাওয়ার ওয়েট আছে।
মাছের খাওয়ার কিন্তু ওয়েট ভালো, যে কারণে আপনার নদীর মাছ খাইলে বোঝা বোঝা যাবে এটা স্বাভাবিক। ছোটো যখন টিকিট পুকুরে পাতা ব্যবহার করা যায় তখন দেখা যাচ্ছে খুবই নর্মাল এবং খুবই ছোটো চিকন পাতা পাতা ব্যবহার করা লাগে। তবে নদীতে অত ছোটো চিকন পাতা ব্যবহার না করলেও চলে, কারণ নদীর স্রোতের কারণে পাতা আপনারা মোটা এবং ভাড়াটা একটু ভারী দেওয়ার চেষ্টা করবেন, কারণ নদীর স্রোতের কারণে ছোটোখাটো খাওয়াটাই মেসেজ ভালো করা যাবে। এখানে চিকন পাতা হলে আপনারা মাছ মারতে পারবেন না, কারণ ডুবে যাবে, নানা রকমের সমস্যার ভিতরে পড়বেন। এবং নদীর পাতার মাছ কিন্তু ঠেকার চাইতে ভাষায় বেশি খায়, ঠেকা বহরের চাইতে ভাষা বহরের মাছটা বেশি খায়। আপনারা সবসময় চেষ্টা করবেন পাতাটাকে মোটা এবং বড় দিয়ে ভাসা রাখার চেষ্টা করবেন। এই যে বন্ধুরা একটা ইটি মাছ উঠে চলে আসছে, এটাতে আমি চিংড়ি মাছ মারা বসি লাগাইছি এবং এত ছোট একটা মাছ, তো চেরা দেওয়া ছিল চিংড়ি মাছ ধরার উদ্দেশ্যে, এত ছোট একটা মাছ কিন্তু আমার দুইটা বসি একসাথে গিলে লিস।
আগে একটা খাই ওরি।
মাছটা এখন আমি ছেড়ে দেবো। ক্যামেরাতে দেখাতে জন্য দেখা লেগে কিন্তু মাছটা হাতে পড়ে গেছে, তবুও আমার উদ্দেশ্য ছিল আমি মাছটা ছেড়ে দেবো, কারণ ছোটো মাছ আমি সচরাচর ধরিনি, এটা আপনারা জানেন, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন, হয়তো ভিডিও তো সবাই দেখেন না কিংবা দেখলেও সম্পূর্ণ দেখেন না, যে কারণে ওগুলো অনেক অনেকেরই অজানা আছে।
একবারে হিট হয়ে গেল তো মাছটা। ও না
ওই মনে হচ্ছে, কিন্তু আমি ওই না পানি লিখতেছি, প্যান্ট প্যান্ট নোংরা হয়ে গেছে।
নাই, পানি দিতেছে না তো, বসে থাক।
কারণ মনে তো হয় যে আমার ভিডিও করতে ততক্ষণে কষ্ট হয়, তার চাইতে আপনাদের ভিডিওটা দেখতে আরও বেশি কষ্ট হয়, কারণ আপনারা তো টাইম পাস করেন রে ভাই, কিন্তু আমরা অনেক কষ্ট করি, কষ্ট করে ভিডিও করি, কিন্তু কী হয় বেলা শেষে দেখা যাচ্ছে আপনাদের কোনো রেসপন্স পাওয়া যায় না। শুধু আপনাদেরকে ভিডিও দেবো বলি দেখা যাচ্ছে প্রত্যেক দিন আমি কিন্তু নদীতে প্রত্যেক দিনই চাই প্রায়, অনেক সময় যখন মাছ পাই তখন আমি কিন্তু আসলে বিনা মাছের ভিডিও আপনাদেরকে দিইনি এবং খুব টিপসও দিতে পারিনি, কারণ টিপস কী দেবো ওরা আপনাদের কারোই অজানা নাই। নদীর নদীতে চার ব্যবহার করতে হলে ভালোভাবে চার ব্যবহার করা লাগে, মানে অনেক চারের প্রয়োজন, এবং আর টোপ তৈরি করতে হলে ডিম আর রুটির চাইতে ভালো কোনো টোপ হয় না, যে কারণে আমরা টিপস তেমন দিই না। আমি আমি যে আটাটা ব্যবহার করছি এটাতে ডিম আর রুটি ছাড়া আর কিছু নাই। কখনো কখনো উমাচরণে সাদা বাটা একটু একটু ব্যবহার করি, এটা আপনারা আপনারা দেখেছেন আর আগের ভিডিওতে।
ওই ওই মাছটা পালাবে। এই মাছ যাচ্ছে, এই নিয়ে সর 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 সর, উঠ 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 উঠ।
তাছাড়া অন্য কোনো জিনিস আমি তেমন খুব একটা বেশি ইউজ করি না।
হ্যাঁ
তো বন্ধুরা জানি না আপনাদেরকে ভিডিওটা কেমন লাগলো, তো মানে চেষ্টা করছি আপনাদেরকে যাতে ভিডিওটা ভালো লাগে সেই সেই কারণে।
কই রে, না দেখা যাচ্ছে না, পানির তলে গেছে ভাই।
সালামু আলাইকুম বন্ধুরা, দেখা হয় পরে কোনো ভিডিওতে। সুখে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।